আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা একটি সরকারি অফিসের কাজ করতেছি। আর এখানে আড়াইশো ওয়াটের যে প্যানেল আছে, এই প্যানেলগুলো এখানে প্রায় এক দুই তিন চার পাঁচটা প্যানেল আছে, এরকমের আরো একটা সেট আছে। তো প্রত্যেকটা কক্ষের জন্য কিন্তু আলাদা আলাদা সোলার সেটআপ আছে। যেমন এই বিল্ডিং,
এই ভিডিওতে যে ইনভার্টার দেখতেছেন, এই ইনভার্টারটা CROWN MICRO একটি HYBRID SOLAR INVERTER, এটা অফ গ্রিড HYBRID INVERTER. আপনার এটারও এমপিপিটি বেস একটি ইনভার্টার। আর এই ইনভার্টার থেকে কিন্তু আমাদের ফোর কিলোওয়াট থেকে আপনার ছত্রিশশো সামথিং আপনার লোড নিতে পারবেন, মানে eighty ninety eight percent load নিতে পারবেন আপনারা। আর এখানে আমরা যে কানেকশনগুলো করতেছি এগুলো হলো আমাদের যে ইনভার্টার প্রোটেকশন, যেগুলো আসলে বজ্রপাতের জন্য আমরা ব্যবহার করে থাকি। এবং আমরা এখানে অটোমেটিক চেঞ্জ ওভার যেটা এটিএস, সেটাও আমরা কিন্তু এখানে ব্যবহার করতেছি। এবং এছাড়াও আমরা কিন্তু এখানে আপনাদেরকে surge protector, circuit breaker, D C circuit breaker, A C circuit breaker, input output সব কিছুই কিন্তু আমরা এখানে ইনস্টল করে দিচ্ছি। তো মূলত আমাদের এই যে ইনভার্টারটা ইনস্টল করা হয়েছে একটি সরকারি অফিসে, এটা যে অফিসে ইনস্টল করা হলো সেই সে অফিসে আসলে মোটামুটি লোড আছে, ধরেন আপনার তিন হাজার ওয়াটের মতো আসলে লোড আছে। তো আমরা এখানে তিন হাজার ওয়াট লোড আসলে ইনভার্টার থেকে চালাবো। আর এখান থেকে যে ব্যাটারিটা আমরা চার্জ করবো সে ব্যাটারিটা কিন্তু ছোট, একশো এম্পিয়ারের ব্যাটারি। আর এখানে একশো এম্পিয়ারের ব্যাটারি দেওয়ার কারণ হলো যে যেহেতু সরকারি অফিস, আপনার সকাল নয়টাতে বা দশটার থেকে আপনার বিকাল চারটা পাঁচটা পর্যন্ত অফিস চালু থাকে। এই যে এটা কিন্তু আপনার solar panels থেকেই কিন্তু আসলে তারা চলতে পারবে। এখানে ব্যাটারি ব্যাকআপটা বেশি একটা লাগবে না, জাস্ট কিছু সিসি ক্যামেরা সিসি ক্যামেরা বা আউটডোরে কিছু লাইট থাকবে, সেখানে ব্যবহার হবে। তো আপনারাও যারা এরকমের লোড নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চলে যাবে মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন।